বিশ্বাস রাখি যে আমার আল্লাহ একজন আছেন এবং কিয়ামতের ময়দান সংগঠিত হবে। আল্লাহ আছেন এবং কিয়ামতের ময়দান আমাদের জন্য সামনে আছে। এই বিশ্বাসটুকুন যারা রাখে, আল্লাহ বলেন তারাই দুনিয়াতে মসজিদ বানাবে আর মসজিদের মধ্যে নামাজের জন্য যাবে। এখানে চারটা বিষয় বলা হয়েছে। এক নাম্বার হলো আল্লাহর উপরে বিশ্বাস, দুই নাম্বার হলো আখিরাতের উপর বিশ্বাস, তিন নাম্বার আমার আল্লাহ বলেন ওয়া আকামাস সালাত, ওয়া আকামাস সালাত, যারা নামাজ ঠিক মতন কায়েম করেছে, যারা নামাজ ঠিক মতন কায়েম করে অথবা ঠিক মতন নামাজ কায়েমের জন্য চেষ্টা চালায়, আমার আল্লাহ বলেন ওয়া আতাজ যাকাত, এবং যাকাতগুলো ঠিক মতন আদায় করে। ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, যে ব্যক্তির অন্তরে আল্লাহ পাকের পরিপূর্ণ ভয় আছে। আমার আল্লাহ এখানে চারটা পাঁচটা কথা বললেন। এক নম্বরে আল্লাহ বললেন যারা আমি আল্লাহর আল্লাহ বলে বিশ্বাস করে কিয়ামতের ময়দান হবে এটাও বিশ্বাস করে, এবং নামাজ কায়েম করতে হবে এটা তার দায়িত্ব, এটাও মানে। এরপরে যাকাতের সামর্থ্য থাকলে যাকাত দিতে হবে, এটাও তার বিশ্বাস আছে। এরপরে ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, দুনিয়ার থেকে দুনিয়ার মানুষ থেকে বেশি ভয় আল্লাহরে করে। এই মানুষগুলোর অন্তরে, যার অন্তরে চারটা বিষয় পাঁচটা বিষয় গুণ থাকবে, এই মানুষটারে দুনিয়ার কোনো তন্ত্র মন্ত্র আল্লাহর ঘর মসজিদ থেকে ফিরাইতে পারবে না। এই মানুষটা অবশ্যই মসজিদের মধ্যে যাবে, এই মানুষটা মসজিদে যাবে, মসজিদের উন্নয়ন করবে, মসজিদের জন্য চিন্তা করবে কিভাবে মসজিদ বানানো যায়, সুন্দর করানো যায়, এই সব ব্যবস্থা তার ভিতরে জারি করে দিয়েছেন কে? তবে চারটা বিষয় থাকতে হবে। যে চারটা বিষয় বান্দার ভিতরে থাকলে বান্দা অবশ্যই মসজিদ বানাবে, মসজিদ হেফাজত করবে এবং মসজিদের মধ্যে নিজে যাবে, আর একজনকেও নামাজের জন্য ডাকা হবে। যদি না আল্লাহর ভয় বান্দার অন্তরের মধ্যে থাকে। আমাদের সকলের অন্তরে আল্লাহর ভয় আছে না না? এরপর আল্লাহ বলেন ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। আল্লাহ ব্যতীত তারা কাউরে ভয় করে না, আল্লাহ ছাড়া কাউরে ডরায় না। মসজিদের মিম্বরের মধ্যে দাঁড়াইয়া আল্লাহরে হাজির নাজির রেখে আল্লাহ ছাড়া কাউকে ভয় না করে কোরআনের সত্যি কথাগুলো বলে। আল্লাহ বলেন মিনাল মুহতাদিন, এই ব্যক্তিগণ হলো সৎ পথ প্রাপ্ত, এরাই আল্লাহর সঠিক পথের অনুসারী লোক। আওয়াজ দিয়ে বলা যাবে কি মারহাবা? আমার আল্লাহ বলেন এরা আল্লাহ ছাড়া কাউরে ভয় করে না। যারা কোরআনের কথা বলবে, যারা কোরআন নিয়ে আলোচনা করবে, এই কোরআনের কথাগুলো দুইটা শ্রেণীর মধ্যে বিভক্ত হয়ে যাবে। একটা শ্রেণী অন্তরের মধ্যে গিয়ে লাগবে, এরা লাগা মাত্র মানা শুরু করে দিবে। আর একটা শ্রেণী হবে এদের অন্তরের মধ্যে লাগলেই আগুনের মতন জ্বলে জ্বলে উঠবে, এরা সহ্য করতে পারবে না। বলেছেন কে? আরো জোরে বলেন, বলেছেন কে? আবু জাহেল কোরআনের কথা শুনলে সহ্য হতো না, আর হযরত সিদ্দিক আবু বকর কোরআনের কথা শুনতে দেরি, মানতে দেরি করতেন না। দুইটা সিমটম আছে না নাই? দুইটা অনুসারী এখন আমাদের দেশে আছে না নাই? আল্লাহ বলেন, আল্লাহ বলেন তোমরা মসজিদ বানাও, মসজিদ হেফাজত করো, তবে কেমনে? ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, যদি না তোমার অন্তরের মধ্যে ভয় থাকে, যদি তোমার অন্তরে আমি আল্লাহর ডর থাকে, আমি আল্লাহর জন্য তোমার অন্তরে ডর আছে, এরা কখনো মসজিদ থেকে দূরে থাকতে পারে না, মসজিদের অমঙ্গল কামনা করতে পারে না। মসজিদ আল্লাহর ঘর, জীবন দিয়েও আল্লাহর ঘরকে ভালোবাসে কি বাসে না? আজ দেখা যায় বড় দুঃখের বিষয়, বড় দুঃখের বিষয়, এই বাংলাদেশের মধ্যে দাড়ি আছে, টুপি আছে, পাগড়িও আছে, লম্বা জুব্বাও আছে, আল্লাহর ঘর মসজিদের মধ্যে আগুন লাগায়। শুধু আল্লাহর ঘর মসজিদে নয়, আল্লাহর কিতাব কোরআনের মধ্যে আগুন দিয়েছে। গতকাল আপনারা দেখেছেন বাংলাদেশের শেরপুর জেলা মুর্শিদাবাদ একটা থানা অথবা গ্রাম মনে হয় আছে, ওখানে একটা দরবার আছে, ওখানে একটা মাজারও নাই, একজন আল্লাহর ওলির রাস্তা না, সেখানে মানুষ যায় জিকির আজকার করে। বিশাল এরিয়া, বিশাল এরিয়া, হাজার হাজার ফল গাছ আছে, ওট আছে, দুম্বা আছে, গরু আছে, ছাগল আছে, ভেড়া আছে, হাঁস আছে, মোরগ আছে, মানুষ হাদিয়া দেয়, এইগুলো সেখানে থাকে। একটা হেফজখানা আছে সেখানে, এইগুলোর আয় দিয়ে চলে। গতকালকে আমরা দেখলাম সোশ্যাল মিডিয়াতে এক শ্রেণীর দাড়িওয়ালারা, টুপিওয়ালারা সেই জায়গায় ভাঙচুর করে লুটপাট করে আল্লাহর ঘর কোরআনের মধ্যে আগুন লাগাইয়া মসজিদটা তছনছ করে দিয়েছে। যারা মসজিদে আগুন লাগায়, যারা মসজিদে আগুন দেয়, এরা কি আদৌ আদৌ মুসলমান হতে পারে কি পারে না? পারে। আমার ভাইরা, সুস্পষ্ট আমরা বুঝে গেছি, নবীজির কলিজার টুকরা নাতি ইমাম হাসান হোসেন আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন, দাড়িওয়ালা দেখলে পাগল হওয়া যাবে না, টুপিওয়ালা দেখলে পাগল হওয়া যাবে না, সুন্দর সুন্দর কথা বলে এই কথা শুনেও পাগল হওয়া যাবে না, কারণ ইয়াজিদের দলে দাড়িওয়ালা টুপিওয়ালা লোক আছে না না? এই কথা বলেন না, আছে না নাই? ইয়াজিদের দলে সাড়ে সাত হাজার হাফেজ ছিলেন যেদিন নবীজির কলিজার টুকরা নাতির গলার ভিতরে ছুরি চালানো হয়েছে। নবীজির কলিজার টুকরা নাতি সেদিন বলেছিলেন, ও ইয়াজিদের গোষ্ঠীরা, আজ এখানে দাড়িওয়ালার অভাব নাই, টুপিওয়ালার অভাব নাই, তবে মুফতি মুহাদ্দিসের অভাব নাই। আমার বড় ভয় লাগে, আমার বড় আফসোস হয়, এই জায়গার মধ্যে কি একজন ইমানদার মুসলমান নাই। নাউজুবিল্লাহ কইতেন না। সেদিন ইমাম হাসাইন আর হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যারা শহীদ করেছেন, এরা কি অমুসলিম ছিলেন? এই কথা বলে অমুসলিম ছিলেন? অমুসলিমের দলের লোক? এরা তো মুসলমান। আজও সে মুসলমানের অনুসারী একটা গোষ্ঠী আমাদের দেশে আছে না নাই? এই জায়গা জায়গা সুযোগ পাইলেই মাদ্রাসা একটা করে দেয়, আর এই সমস্ত ছাত্রগুলারে দিয়ে বাংলাদেশের সমস্ত মাজারগুলাকে আগুন দেওয়ার জন্য শিক্ষা দিয়ে ব্যবস্থা করে গড়ে তোলে, আছে না নাই? আমাদেরও কিছু নামাজওয়ালা টুপিওয়ালা মানুষ আছে, মাদ্রাসা দেখলে পাগল হয়ে কি হামজা করে হামজা দিয়ে ছাত্র দিয়ে আসে। আমরা যতই বলি এরা ইয়াজিদের দোসর, এরা ইয়াজিদের দোসর, যদিও দেখতে এদেরকে দাঁড়িয়ে আছে, টুপি আছে, এদের কোরআন সহি শুদ্ধ, আসলে এদের কোরআন আল্লাহর নবীর ঘোষণা অনুযায়ী এই কণ্ঠ নানের নিচে যায় না, কারণ এরা কোরআন পড়ে আল্লাহর জন্য নয়, কোরআন পড়ে মানুষগুলার ধন সম্পদ লুট করার জন্য। কথা বলেন ঠিক কিনা? আপনারা দেখেননি গতকালকের ঘটনা? কি আজীব বিষয় রে ভাই। আপনার সাথে আমার সাথে ইসলামে কোনো শত্রুতা থাকতে পারে, বেয়ামিল কোন কোরআন সুন্নাহর আইন অনুযায়ী থাকতে পারে, দুই একটা মাসালা মাসালা অমিল থাকতে পারে, এইগুলো বসে সমাধানের নিয়ম আছে না নাই? আমার যদি ভালো না লাগে আমি আপনাকে বলবো, ভাই আপনার এই মাসালা আমার ভালো লাগে না, অথবা আপনি কই থেকে বলছেন আমার একটু দেখে দেন, আমি আপনাকে দেখা দিব, সমাধান হয়ে যাবে, অথবা আপনি আমার বুঝাই দিন, আমি বুঝে যাব, সমাধান শেষ। কিন্তু পুকুরে মাছ ধরে নিয়ে যাওয়া, ও গরু হাতে করে নিয়ে যাওয়া, ফ্যান নিয়ে যাওয়া, দরবারের বড় ডেকগুলো নিয়ে যাওয়া, মহিষগুলো হাতে করে নিয়ে যাওয়া, দুম্বাগুলো নিয়ে যাওয়া, ছাগল গরু নিয়ে যাওয়া, আর চাউলের বস্তাগুলো মাথায় করে নিয়ে যাওয়া, এটা কোন ইসলাম? এটা কোন ইসলাম? আসলে এরা ইসলাম মানে না, এরা হলো শ্রেষ্ঠ দান্দাবাজ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলে ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ। যার অন্তরে আল্লাহর ভয় আছে, এই মানুষটা কখনো মসজিদ ছাড়া থাকতে পারে না। এই মানুষটা অবশ্যই আল্লাহর ঘর মসজিদের দিকে দৌড়াদৌড়ি করে যায়। বলছেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহর হাবিব বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। দুনিয়াতে যে ব্যক্তি এক টুকরা ঘর বানালো, একটা ঘর তৈরি করলো, এই ঘরটা যদি আল্লাহর ঘর হয়, আল্লাহর ঘর হয়, নামাজের জায়গা হয়, রুকুর জায়গা হয়, তাহলে সে যেন একটা ঘর বানালো না, সে যেন একটা জান্নাতের টুকরা তার নিজের জন্য নিজেই ঠিক করে নিল। দুনিয়াতে মসজিদকে আল্লাহর নবী জান্নাতের টুকরা বলেছেন। যারা জান্নাতের টুকরার মধ্যে হামলা করে এরা আদৌ মুসলমান নয়, এরা হলো ইয়াজিদের উত্তরসূরি। কথা বলেন ঠিক কিনা? আবু জাহেল নাকি আবু জাহেল মানুষ ছিল, কিন্তু মানুষের ভিতরে অমানুষ ছিল। আবু জাহেলের দোষেরও এখনো এই দেশের মধ্যে আছে না নাই? যারা মসজিদে হামলা করতে পারে, আজ যাই বলেন না কেন, এরা কখনো মুসলমান হতে পারে? হতে পারে নাকি? নবীজি আর একটা হাদিসের মধ্যে বলেন, قال رسول الله صلى الله عليه وسلم إذا مررتم برياض الجنة فارتعوا قيل وما رياض الجنة قال المسجد। আল্লাহর হাবিব বলেন, দুনিয়াতে এমন কিছু জায়গা আছে যেটাকে আমি নবী রিয়াদুল জান্নাহ ঘোষণা দিয়া দিলাম। সমস্ত সাহাবীরা কয়, কিলা ইয়া রাসূলুল্লাহ, কিলা মা রিয়াদুল জান্নাহ, হে নবী রিয়াদুল জান্নাহ কোথায়, কোন জায়গায় অবস্থিত? আল্লাহর হাবিব বলেন, যেই জায়গায় তোমরা বসে আছো, যেই জায়গায় তোমরা বসা, এই জায়গার নাম হলো রিয়াদুল জান্নাহ। যোগ যোগ ধরে যারা আমার এই রিয়াদুল জান্নাহ টুকরাকে হেফাজত করবে, নতুন করে বানাবে, সুন্দর করে সাজাবে, আমি রসুল ঘোষণা দিয়ে গেলাম, যারা আমার মতন মসজিদের মহাব্বত অন্তরের মধ্যে লালন করবে, এই মসজিদ বানানোওয়ালা ব্যক্তিগুলারে আমি রসুল নেওয়া ছাড়া জান্নাতে যাব না।
আবু বকর কয়, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো মসজিদ বানাতে পারি না। আল্লাহর হাবিব বলে সবাই মসজিদ বানাতে হবে, বিষয়টা এমন নয়, তবে তুমি মসজিদ বানাও না, মসজিদের হেফাজতের জন্য, মসজিদের খিদা নিবারণের জন্য যদি পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদের মধ্যে গিয়ে সেজদা দিয়ে আল্লাহরে খুশি করতে পারো রে সাহাবী, আমি রসুল বললাম পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা যারা মসজিদে প্রবেশ করেছে এই মানুষগুলারে ছাড়াও আমি নবী একা একা জান্নাতে যাব না। ইয়া রাসূলুল্লাহ, যারা নামাজ আদায় করে নাই এরা কি মসজিদে যাবে না? একদল আছে মসজিদ বানায় কিন্তু নিজে নামাজ পড়ে না, আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? মসজিদ বানায়, মসজিদে জায়গা দেয়, আর জায়গা জায়গা বলে আমরা মসজিদের দাতা, আমরা মসজিদের জায়গা দিছি, আমার হুকুমে এটা হবে, আমার হুকুমে ওটা হবে, আমরা দিছি, আমার বাপ দাদা দিছে, আমার অম্মকে দিছে, আমার অম্মকে দিছে। এই স্পষ্ট দলিল, যারা মসজিদে জুমার ঘর মসজিদে দান করে আবার পরে বলে আমি দিছি, এই মানুষটা দিতে পারবে, মানুষ নামাজ পড়লে মানুষের লাভ হবে, কিন্তু যিনি দিছে বলার কারণে তিনার লাভ দুনিয়াতে সব তছনছ হয়ে যাবে। বলা যাবে না, বলা যাবে, বলা যাবে। এই ঘরের মালিক কে? আরো জোরে বলেন। দুনিয়াতে হাজার হাজার ঘর আছে না নাই? কোন ঘরকে নবীজি বলছেন যে এটা রিয়াদুল জান্নাহ? মাদ্রাসারে কইছিনি, কিন্তু মসজিদ রে কইছে, কিন্তু মসজিদ রে কইল। নবীজি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান গাদা ইলাল মাসজিদ ইয়ারহা আ'আদাল্লাহু লাহু নুসুলুহু মিনাল জান্নাতি কুল্লামা গাদা রহা, রাওয়াহুল বুখারী। আল্লাহর হাবিব বলে, যে ব্যক্তি সকাল সন্ধ্যা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজের জন্য মসজিদের মধ্যে প্রবেশ করলো আর ঢুকে নামাজ আদায় করলো, মসজিদের দিকে খেয়াল করলো, এই মানুষটা যেন আল্লাহর ঘরের দিকে তাকাইলো না, সে যেন তার এরিয়াটা আল্লাহর জান্নাতের মধ্যে দিয়ে আসলো। সে দৈনিয়ার দিকে তাকালো না, সে মসজিদের সৌন্দর্য দিকে তাকালো না, সে তাকাইলো আল্লাহ জান্নাতের দিকে। আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি দুনিয়াতে তার ঘর আল্লাহর ঘরকে যত বেশি সাজাবে, যত বেশি সুন্দর করবে, আমার আল্লাহ তার জন্য জান্নাতে তার ঘরটাও তার চেয়ে আরো দ্বিগুণ করে সুন্দর করে গড়ে তুলবে।
নবীজির কথা সত্য না মিথ্যা? আরো জোরে বলেন, সত্য না মিথ্যা? সকাল সন্ধ্যা মসজিদে আসে, আল্লাহ তাআলা জন্য স্মরণ করে। এবং সকাল সন্ধ্যা মানে কি বুঝছেন নেই? সকালে ফজর নামাজ আছে না নাই? সন্ধ্যার দিকে মাগরিব এসে আছে না নাই? মাঝখানেও আসলেন, সকাল সন্ধ্যাও আসলেন। নবীজি বললেন, যারা সকাল সন্ধ্যা অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজের জন্য মসজিদের মধ্যে আসলো, এরা আমার খাঁটি উম্মত। যারা মসজিদে আসে না, এরা আমার অরিজিনাল উম্মত হতে পারে না। এই হাদিসের ব্যাখ্যায় আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেছেন, যার সম্পর্কটা থাকবে মসজিদের সাথে, শুধু সম্পর্ক থাকলে হবে না, যার সম্পর্ক আল্লাহর ঘর মসজিদের মধ্যে সিজদার সাথে থাকবে, যার কানেকশনটা রুকুর সাথে থাকবে, তার কানেকশনটা আল্লাহর হাবিব আর আল্লাহর সাথে কানেকশন থাকবে। আর ওই ব্যক্তিকে নবীজি জান্নাতে অবশ্যই নিবে, গ্যারান্টি দিয়েছেন কে? আর জোরে বলেন, রুকু আর সিজদা দুইটা আছে না নাই? আসলে কোন দুইটা আছে না নাই? আল্লাহর সাথে আর নবীর সাথে যদি কানেকশনটা ভালো হয়, তাহলে কি আপনারা জান্নাতে যেতে ঠেকায় কে? ঠেকায় কে? নবীজি বলেছেন, যে ব্যক্তি মসজিদের একটা বালুকণা পরিষ্কার করলো, মসজিদের একটা বালুকণা পরিষ্কার করলো, ওই ব্যক্তি ওই বালুকণার কারণে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। ওই ব্যক্তিও আল্লাহর জান্নাতে যাবে, কারণ এই ঘর কে হেফাজত করে, কে এটা নিয়ে ভাবে, কে এটা নিয়ে পরিকল্পনা কি করে, কেউ জানে না, কেউ দেখে না, একজন দেখেন, তিনি কে? আরো জোরে বলেন, তিনি কে? এই জন্য আল্লাহর ঘর নিয়ে পরিকল্পনা করলেও দেখেন কে? ভালো করলে দেখেন কে? খারাপ করলে দেখেন কে? আরে দূর, ইমাম সাহেব ভালো না, এইটা মনে আল্লাহ দেখে না। না না না, এইটা আল্লাহ দেখে না। হ্যাঁ দেখে। আপনার কি আসলে গতগম্য হয় যে তিনি কে? আপনার কাছে ছোট হতে পারে, আপনার কাছে ভালো না লাগতে পারে, কিন্তু তিনি আল্লাহর ঘরের ইমাম। দুনিয়াতে একমাত্র একমাত্র গত পরশুদিন বড় আফসোসের বিষয়, কিয়ামত আমাদের খুব কাছে, কিয়ামতটা আমাদের খুব কাছে। একমাত্র একটা ঘর পৃথিবীতে আছে, যে ঘরটার ভিতরে কারো কোনো পরিচয় চলে না, শুধু পরিচয় ইমাম মুসল্লি, শুধু পরিচয় ইমাম আর মুসল্লি। ইমাম আর মুসল্লি ছাড়া এই ঘরে কোনো পরিচয়, ভিন্ন কোনো পরিচয়। কিন্তু গত পরশুদিন একটা মসজিদ উদ্বোধন হয়েছে। এই মসজিদের ইমাম সাহেব বলে আমরা এখন মোনাজাত দিয়ে ফেলবো। আর একজন এসে কান্না কান্না করে, হুজুর আমি অমুক নেতার নেতা, ওনার একটু দুই মিনিট সময় দেন। ওনার বক্তব্য শেষ নয় তো আরেকজন হুজুর উনি অমুক দলের নেতা, ওনার একটু সময় দেন।
এবং ইমাম সাহেবরে পারে আর না পারে ঠেলি ইমামের জায়গা থেকে সরায় তিনারা বসে। এটা কি আসলে ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? আর মসজিদটা কার? মসজিদ কি ওয়াহাবি সুন্নি আছে নাকি? কোনো কিছু আছে নাকি? মসজিদ আল্লাহর ঘর, এখানে ধনী নাই, গরিব নাই, মিসকিন নাই, হতদরিদ্র নাই, রোগা নাই, সুস্থ নাই, অসুস্থ নাই, যারাই ঢুকবে, একজন বেদিনও যদি আল্লাহর ঘর মসজিদের মধ্যে ঢুকে, আপনি তাকে বাইরে করে দেওয়ার কোনো অনুমতি ইসলামে আছে নাকি? আছে। তবে তার সাথে সহনশীল আচরণের কথা বলা আছে, তার সাথে সহনশীল আচরণের কথা বলা ইসলামের মধ্যে আছে। তাকে বুঝাইতে হবে এটা আমার ঘর, এটা আমাদের ইবাদত স্থান, তুই তো অমুসলিম, এখানে ঢুকতে হলে মুসলমান হয়ে ঢুকতে হবে, এখানে পবিত্র জায়গা, এখানে পবিত্র ব্যক্তিদের স্থান। কারণ যে ব্যক্তি জীবনে একবার পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ বলে তাকে আমি পবিত্র করে দিলাম, তাকে আমি দুনিয়ার থেকে পবিত্র করে দিলাম। এরপরে আপনার কর্মকাণ্ডের জন্য যদি আপনি অপবিত্র হয়ে যান, এটা কি আল্লাহর দোষ? এটা কি আল্লাহর দোষ? এটা কার দোষ? নিজের দোষ। কার দোষ? আল্লাহ বলে আমি যারা একবার পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এরা পুত পবিত্র, এদের জন্য দুনিয়ার সকল জায়গা আমি আল্লাহ পবিত্র করে দিলাম। তবে যদি আপনি আপনার কর্মের কারণে, কথার কারণে, আচরণের কারণে যদি অপবিত্র হয়ে যায়, এটা কি আল্লাহর দোষ? এর জন্য আমরা আল্লাহর ঘর মসজিদের সেবা করতে চাই কি চাই না? আল্লাহর ঘরের সেবা করলে খুশি হবেন কি? আর মিয়া এতটুকু মনে রাখবেন, এতটুকু মনে রাখবেন, আপনি যেটা করছেন আল্লাহর ঘরের জন্য, এটা দুনিয়ার কারো জন্য নয়, এটা কারো জন্য নয়, এটা একমাত্র আল্লাহর জন্য। হাসরের ময়দানে এমনটা হতে পারে, নবীজি বলেছেন ছোট ছোট আমলগুলো দেখে, ছোট ছোট কাজগুলো দেখে আমার আল্লাহ তার প্রিয় বান্দাগুলারে জান্নাতে নেওয়ার ব্যবস্থা করে দিবেন। তো ছোট কাজ কি? তার দুনিয়াতে ছোট ছোট ভালো কোনো কাজ আছে কিনা। আপনি মসজিদের মধ্যে আসছেন, কার্পেটটা ছিঁড়া, আপনি মনে করেন কত টাকাই তো আমার আছে, কত টাকাই তো কতভাবে নষ্ট করি, আমি কার্পেটের জন্য পাঁচটা হাজার টাকা দিয়ে দিই না, সুন্দর একটা কার্পেট বিছিয়ে দিই, এটা আল্লাহর ঘর মসজিদ জান্নাত। কি অসুবিধা আছে নাকি? অসুবিধা আছে? কোনো সমস্যা আসেনি? পাঁচ হাজার টিয়া সম্ভব না, দুই হাজার করে দিলাম, পাঁচ দিন দশ হাজার টিয়া, সুন্দর একখান কার্পেট হয়ে যাবে। এরকম ছিঁড়া কার্পেট। আল্লাহর ঘরের মসজিদ দামি না কম দামি? বোঝেন না? আল্লাহর ঘরের দাম কম না বেশি? তো বেশি হলা ঘরের ভিতর থেকে ছিঁড়া কার্পেট নিতে হয় কি? ছিঁড়া কার্পেট। নবীজি বলেছেন যারা এই ঘরের সাথে সম্পর্ক রাখবে, এই ঘরটারা যত বেশি সাজাবে তত বেশি নবীজি বলেন তার নজর আমার দিকে থাকবে।
হাসরের ময়দানে যার সম্পর্ক মসজিদের সাথে ছিল, এই মসজিদ হাসরের ময়দানে কথা বলবে, কথা বলার জন্য জবান আমার আল্লাহ তৈরি করে দিবেন। এই মসজিদ কইব তুমি জান্নাতে চলে যাও, মসজিদ কইব আল্লাহ না। বলে কেন? বলে আমার ভিতরে বহুত আমার লোক আছে। বলে কারা কারা আছে? বলে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে এদেরকে আমি জান্নাতে নিতে চাই। কই যাও নিয়ে যাও। কইব না এরা আসছে। আর কি? কয় কিছু মানুষ আছে এরা বাড়িতে ঘরে ছিল না, আমার ঘরে আসতে পারে নাই, কিন্তু আমার খেজমত দূর থেকে করেছে, এদেরকেও আমি জান্নাতে নিতে চাই। বলে এরা কারা? কয় এরা দানশীল, কয় এরা দূরে ছিল, এরা প্রবাসে ছিল, এরা ঢাকায় ছিল, এরা বিভিন্ন জায়গায় চাকরির জন্য ছিল, কিন্তু এরা দূরে ছিল, আমার ঘরে ঢুকতে পারে নাই। অবশ্য আল্লাহ এরা আমার খেজমত করে আমার সৌন্দর্য করে তুলছে, আমি এদেরকে ছাড়া জান্নাতে যাব না। হুজুর মুখস্থ কথা বলে, আল্লাহর হাবিব বলেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাকালা লাহুম বাল্লিগু আন্নাকুম তুরিদু ওয়ান আকবালু আকরাবুল মসজিদ ক্বালু নাম ইয়া রাসূলুল্লাহ কদ আরদনা যালিকা ক্বালা ইয়া বানি সালিমা। সুবহানাল্লাহ বলেন।